দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বাসন্তী ব্লক। এই ব্লকে নফরগঞ্জ অঞ্চলের বিরিঞ্চিবাড়ি চালধোয়া গ্রামে লোকসভা ভোটের ডামাডোলের মধ্যে হাজার হাজার মহিলারা মাতলেন শীতলা মায়ের বন্দনায়। এবারে এই পুজো ঊনসত্তর বর্ষে পদার্পণ করল। এই পুজো উপলক্ষে চলবে পাঁচই এপ্রিল পর্যন্ত গ্রামীণ মেলা। মেলায় বসেছে হরেক রকমের ফলের দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দোকান।
গ্রামটা হচ্ছে বিরিঞ্চিবাড়ি গ্রাম। এবার চালদহা বাসন্তী বেড়ে, চালদহা খাল সামনে বাসন্তী বেড়ে খাল।
কি চালাচ্ছে বলতো এটা?
তো বিরিঞ্চিবাড়ি গ্রাম, এখান থেকে কিছুটা দূরে গেলে, সামান্য একটু দূরে গেলে বিদ্যাধরী নদী, তারপরেই এখানে আজ উনসত্তর বছর আগের থেকে শুরু হয়েছে এই পূজাটার।
ও আচ্ছা।
শুরু হয়েছিল এখানে প্রতিষ্ঠাতা ইন্দুভূষণ মাইতি লেখা আছে, উনি তখন আমাদের জন্মের আগে আমরা শুনেছি এবং ওনাকেও দেখেছি। উনি কিছু চাষি এনে এখানে ওনাদেরকে বসবাস করান, ওনার জমি দিয়ে উনি জমি জমিদার ব্যক্তি ছিলেন। তো তখনকার দিনে রোগের এতটাই প্রকোপ ছিল, ডাক্তার কবিরাজ এতটা উন্নত মানের ছিল না। তখন মানুষের আস্থা ভরসা মায়ের প্রতি, যেরকম বনে গেলে জঙ্গলে গেলে যারা যায় বনদেবীর উপর তাদের যেরকম একটা ভরসা, এখানে গ্রামের মানুষ তখন ডাক্তার পেত না, ডাক্তার পেলেও অনেক দূরে পায়ে হেঁটে যেতে হতো। তারা
মেলা সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে যাত্রাপালা, শীতলা মঙ্গল, গাজন গান সহ বিভিন্ন অনুষ্ঠান। সুন্দরবনের বিদ্যাধরী নদীর পাড়ে বিরিঞ্চিবাড়ি চালধোয়া প্রত্যন্ত গ্রামে আজ থেকে ঊনসত্তর বছর আগে এই শীতলা মন্দির প্রতিষ্ঠিত গ্রামের মানুষের রোগ ব্যাধি থেকে মুক্তি লাভের আশায়। এদিকে সুন্দরবনের মৎস্যজীবী, অপরদিকে সোদামাটির নোনা জলের কৃষিজীবী মানুষ, তারা আজও একদিকে বনবিবির পুজো দিয়ে যেমন জল জঙ্গলে মাছ কাঁকড়া শিকার করতে যায়, তেমনি মা শীতলার বিয়াল্লিশটি রোগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আজও এই শীতলা মায়ের বন্দনায় মেতে ওঠেন।
তারা মায়ের কাছে ছুটে আসতো, মানত করতো। সেখান থেকে এসে তাদের মনের তৃপ্তি, তারাও মায়ের কাছে পূজা দিয়ে মানত করে তারা মনোবাসনা পূর্ণ হয়েছে। এরকম একটা সময়ে আমরা যেটা চোখে দেখিনি, আমরা শুনেছি এক ভদ্রলোক, ইনি অতুল কৃষ্ণ মাইতি, উনি স্বর্গগত হয়েছেন। উনি একটা সময় পূজার কিছু অনিয়ম ঘটার কারণে মায়ের দ্বারা স্বপ্নের মাধ্যমে উনি প্রহরিত হন, মানে ওনাকে বেদা বেদের দ্বারাই ওনাকে মারধর করা হয়। তার পিঠে যে চাবুকের দাগ তখনকার দিনে যারা দেখেছে, তারপরের থেকে মানুষের একটা আস্থা ভরসা আরো বেড়ে গেছে।
এই পুজো ও গ্রামীণ মেলাকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে হাজার হাজার ভক্তরা উপস্থিত হয়। সব ধর্মের মেলবন্ধনে হয়ে ওঠে ভরপুর। আজ থেকে উনসত্তর বছর আগে তেমনভাবে ছিল স্বাস্থ্য পরিষেবার জন্য ডাক্তার কবিরাজ, ফলে এলাকার মানুষজনের ভরসা হয়ে ওঠে মা শীতলা মন্দির।
এখনও তাই চলছে। বিভিন্ন জায়গায় মায়ের ছোট্ট ছোট্ট নমুনা মাঝে আছে, তার প্রমাণ এখনও মানুষ দেখছে, তার অন্তর থেকে উপলব্ধি করছে, সেই কারণে হয়ে আসছে।
সেই কারণেই পুজোটা হয়ে আসছে।
এবং বর্তমান বছর যেটা ঊনসত্তরতম বছরে আজকের মনে হয় আজ সন্ধ্যার সময় পাঁচ হাজার মতো ভক্ত এখানে মায়ের মহাপ্রসাদ সেবা করবে। এই যত আয়োজন সব এই গ্রামের মানুষ মাছ, সবজি, টাকা পয়সা তারা দেন ধান ধান মানে দান করেন সেখান থেকে।
এই পূজা গ্রামীণ মেলাকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে হাজার হাজার ভক্তরা উপস্থিত হয়। সর্বধর্মের মেলবন্ধনে হয়ে ওঠে ভরপুর। আজ থেকে উনসত্তর বছর আগে তেমনভাবে ছিল স্বাস্থ্য পরিষেবার জন্য ডাক্তার কবিরাজ, ফলে এলাকার মানুষজনের ভরসা হয়ে ওঠে মা শীতলার। ভক্তিভরে শাস্ত্রীয় মতে চলে পূজা অর্চনা। তবে বর্তমানে রোগ ব্যাধি হলে চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে যায়, শীতলা মায়ের আরাধনাও করেন তারা।
আমরা মায়েরা, গ্রামের মায়েরা সবাই লাল পেড়ে সাদা শাড়ি পরে এসে আমরা ঘট উত্তোলন করি আনন্দ সহকারে এবং প্রতিষ্ঠা একটা পুকুরে গিয়ে আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়, ধুনা পোড়ানো হয়, দণ্ডি কাটা হয়, মানে খুব সুন্দর, মানে অনেক মানে জনগণের সমাগম হয় এবং আনন্দ সহকারে আমরা পূজাটা করি।
এই পুজো ও মেলাকে মেতে ওঠেন এবং সুন্দরবনে কৃষ্টি সাংস্কৃতিক তুলে ধরা হয়, ফলে সৃষ্টি হয় সর্বধর্মের মেলবন্ধন। মেলার কদিন যাত্রাপালা, শীতলা মঙ্গল, গাজন গান সহ বিভিন্ন অনুষ্ঠান পরিবেশিত হয়। মৃন্ময় লস্করের রিপোর্ট, জেলার বার্তা।